Hello friends, welcome back to my new vlog. তো সকলকে জানাই ভেরি গুড মর্নিং। তো এখন বাজে সকাল 10:30টার মতো। তো এখন থেকে এই সুন্দর ব্লগটা আমি মানে স্টার্ট করছি। তো যাই হোক, এদিকে দেখো আমার স্নান ধান সমস্ত কিছু হয়ে গেছে। সকালে আমার পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছে। আজকে মানে কালকে রাত থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তো সকালে উঠেও দেখি যে বৃষ্টি হচ্ছে। তো প্রথমে ভেবেছিলাম মেয়েকে স্কুল পাঠাবো না, তারপর ভাবলাম যে জলটা যখন কমে গেছে তখন স্কুল ওকে পাঠাই, কারণ শুধু শুধু বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই, কারণ সামনে হচ্ছে ওর এক্সাম। তো অনেক দিন ধরে স্কুলটা বন্ধ ছিল, তো মানে শরীর খারাপ হয়েছিল, তারপরে তোমার মাথাটা ফেটে গিয়েছিলো, তো সেসব কারণের জন্য স্কুলে আর পাঠানো হয়নি। সেজন্য কাল থেকে ওকে স্কুলটা স্টার্ট করেছি। তো আজকে নিয়ে দুদিন হচ্ছেও, সেই জন্য ওকে স্কুলটা পাঠিয়ে দিয়েছি। আর কালকে ঘুমাতে ঘুমাতে না অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 2টো 2:30টার মতন বেজে গেছে। কারণ কালকে ছিল আমাদের ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ খেলা। তো সেটা প্রথমের দিকটা খুবই ভালো লাগছিলো, তারপর আস্তে আস্তে দেখছি যে আমাদের ইন্ডিয়া হেরে গেছে, সেই জন্য রাগ করে টিভিটা আমি বন্ধ করে দিই। তারপর কিছুক্ষণ পর দেখি যে বাইরে থেকে প্রচণ্ড বাজির আওয়াজ, তারপরে খুব মানে চিৎকার চেঁচামেচি সব করছে। তারপর আমার মনটা হলো যে না, হয়তো ইন্ডিয়া জিতে গেছে। তখন পর্যন্ত আমি বিশ্বাস করতে পারছিলাম না। তারপর টিভিটা অন করে দেখি যে না, সত্যি খুব মানে ইন্ডিয়া জিতে গেছে। তো খুবই মানে আনন্দ হচ্ছিলো। তো যাই হোক, আজ হচ্ছে সেলিব্রেশনের পালা। তো বিকেলে দেখবে, তোমাদেরকে দেখাবো কী হয় না হয়। তো চলো এখন রান্না বান্না করবো। মা আজকে সকাল সকালে মামার বাড়ি গেছে। তো প্রথমে ভেবেছিলো যাবো না, তারপর বৃষ্টিটা কমে গেছে, তারপরে গেছে, এই 9টার সময় করে গেছে। তো পিসিমণি তো আছে, পিসিমণি এদিকে সবজি টবজি সমস্ত কিছু কেটে নিয়েছে। এদিকে খাওয়া দাওয়া সকালে কিন্তু হয়ে গেছে আমাদের। তো চলো রান্না বান্নাটা করি, আর কী কী করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এদিকে দেখো পিসিমণি সমস্ত সবজি কিন্তু কেটে দিয়েছে। এখানে আছে শাক, এটা হচ্ছে কলমি শাক, তার সাথে এখানে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু ছাড়িয়ে রেখে দিয়েছে। প্রথমেই আমি শাকটাকে ভালো করে ভেজে নেবো। দেখতে পাচ্ছ প্রায় কিন্তু আমার শাকটা ভাজা হয়ে গেছে। এরপর করবো হচ্ছে উচ্ছে চচ্চড়ি। সেজন্য দেখো উচ্ছে, তার সাথে তোমার পটল, কুমড়ো, আলু, পেঁয়াজ সমস্ত কিছু কেটে দিয়েছে। তো এটা দিয়ে একটা উচ্ছে চচ্চড়ি বানাবো। এটা চচ্চড়িটা মানে খেতে না আমার খুব ভালো লাগে। তো এটা যদিও বা আমি ভালো পারি না, কিন্তু আমার মা খুব ভালো পারে। তো যাই হোক, মা তো আর নেই। তো এদিকে দেখো ডিমের ঝোল বানাবো, সেজন্য ডিমটাকে সিদ্ধ করে ভেজে রেখে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুনটাকে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো রান্নাবান্না কিন্তু আমার হয়ে গেছে। তো এখানে আছে ভাত, তার সাথে শাক ভাজা, উচ্ছে চচ্চড়ি আর ডিমের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের menu.
A few moments later.
Hello friends, এখন বাজে সকাল 10:30টার মতন। দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত কন্টিনিউ হয়ে যাচ্ছে। 8টা 8:30 বাজে তখন একটুখানি বৃষ্টিটা কমেছিলো। তারপর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ মেয়ে আজকে 3 দিন ধরে এখন এক্সাম চলছে। মেয়ে তো আজকে যাবোই না বলছিলো। তারপর ভাবলাম যে না, বৃষ্টিটা যখন কমেছে স্কুল তো যেতেই হবে, এক্সাম বলে কথা, যাই লিখুক সেটা কোনো ফ্যাক্ট নয়। তো যাই হোক, মেয়ের বাবা তো মানে সকালবেলা থেকে প্রচণ্ড রেগে আছে যে স্কুলও যাবে না। আমি বলেছি স্কুলও যাবে। তো যাই, এটা নিয়ে দুটো কথাকাটি মানে হয়ে গেছে। তো আজ হচ্ছে বরের জন্মদিন।
তো একটা স্পেশাল দিন। তো যাই হোক, ওইদিকে মা কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছে। সকাল থেকে বাজার হাট বলতে মানে কিছুই করা হয়নি। তারপর অনেকটা বেলা করে মানে বাবা গেল বাজারে, যা পেয়েছে সব যা নিয়ে এসেছে। আর বড়মশাই গেছে এখন মানে মেয়েকে স্কুলে নিয়ে, তারপরে স্কুল থেকে তারপর যখন বাড়ি আসে তখন বলেছে যদি কিছু পাও মানে মাছ মাংস যেটাই পাবে সেটা কিন্তু নিয়ে আসবে। জানি না আদৌ পাবে কি পাবে না, কারণ বৃষ্টি হচ্ছে তো সেই জন্য। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওইদিকে পায়েস কিন্তু আমার প্রায় হয়ে গেছে, সকালে খাবারও কিন্তু খেয়ে নিয়েছি। হাতে এত যন্ত্রণা করে ভিডিওটা করতে করতে, এটা নিয়ে দুবার কিন্তু আমি ভিডিওটা করলাম, দেখলাম যে কোনটা ভালো হয়েছে কি হয়নি। তো যাই হোক, অত সেজে গুজে আমি ভিডিও করতে পারি না, যতটুকু মানে বাড়িতে যেরকম থাকে আমি সেরকম কিন্তু ভিডিওটা করার চেষ্টা করি। ফোনটা আবার কাঁপছে। তো চলো আর বেশিক্ষণ হাতে ধরে রাখতে পারছি না, তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর ঘরোয়াভাবেই বরের জন্মদিনটা পালন করছি, সবাই আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে সুস্থ থাকে, এটুকুই চাই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি না, আবার পরে দেখা হচ্ছে।
বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এদিকে দেখো ব্রেকফাস্টের জন্য আজকে বানিয়েছি কুমড়োর বেগুনি, একদম গরম গরম। বাবার খেতে ইচ্ছা হয়েছে সেই জন্য বানিয়ে ফেললাম ঝটপট। তবে যেহেতু বড়মশাইয়ের জন্মদিন তো রান্নাবান্না তো করতেই হবে। তো এইদিকে দেখো 5 রকমের ভাজা কেটে নিয়েছি, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তার সাথে শাক ভাজা আর কুমড়ো ভাজা। এখানে পটল চিংড়ি করব, আমরা চাটনি করব, ডাল করব, চিকেন মাটন সবই করব। কারণ আজকে বৃষ্টির দিনে না মাছ টাছ কিচ্ছু পাওয়া যায়নি, সেজন্য মাটনটাই পাওয়া গেছিলো আর চিকেনটা পাওয়া গেছিলো, সেই জন্য বাবা নিয়ে এসেছে। আর এদিকে দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি। জন্মদিনে আসল যে জিনিসটা ছাড়া কোনো কিছুই মানে কি অসম্পূর্ণ, সেটাই কিন্তু আমি আগে বানিয়ে ফেলছি। তো ওই দিক থেকে হঠাৎ করে শাশুড়ি মা ফোন করে বললো ছেলে বাড়িতে ভাত খাবে। আমি বলছি, ঠিক আছে তাই হোক, জন্মদিন বলে কথা, আর মা রান্না বান্না করবেন এটা তো হতে পারে না। তো এই দিক সেই জন্য আমি আর কি করব, যতটুকু পেরেছি ততটুকু করেছি, আর রাতেরবেলা খাবে সেই জন্য। তো এদিকে দেখো সমস্ত রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। এখানে পটল চিংড়ি আছে, ডাল আছে, আমড়া চাটনি, 5 রকমের ভাজা, তার সাথে চিকেন মাটন সবই করেছি। তো যাই হোক, তো এবছর ভেবেছিলাম বরমশাই হয়তো দিনের বেলা এখানে খাবে, কিন্তু কাজের জন্য বাড়িতেও কিন্তু লেট করে মানে গেছিলো, তো অনেকটাই বিকেলে করেই কিন্তু খাওয়া দাওয়া করেছিল। তারপরে রাতের দিকে সেরকম কিছু খেতে পায়নি, মানে নিয়ম রক্ষা করার জন্য একটুখানি জাস্ট খেয়েছিল বাড়িতে। তো এদিকে দেখো সমস্ত কিছু রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। বাড়িতে ছোট্ট করে ঘরোয়াভাবে একটা সেলিব্রেশন করেছি, বরের জন্মদিন বলে কথা, আর একটা কেক কাটিং হবে না এটা তো হতেই পারে না, তাই না? তো এদিকে দেখো বরমশাই কিন্তু কেকটা নিয়ে এসে, যেহেতু বৃষ্টি পড়ছিল বাইরে বেরোতে পারি সেজন্য কোনো অ্যারেঞ্জমেন্টই আমি কিচ্ছু করতে পারিনি। তো যাই হোক এদিকে দেখো কেক কাটিং কিন্তু হয়ে গেছে, কারণ ভিডিওটা করিনি আমি, ফটো তুলেছিলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করব, কারণ একটা ফোনে কত ভিডিও আর মানে কীভাবেই বা মানে ফটো তুলবো, সেই জন্য ফটোগুলোই আমি তুলেছিলাম। তো যাই হোক এদিকে দেখো কিছু কিছু মানে ফটো তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখন বাজে রাত্রি 10টা, বড়মশাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।